কয়েক মিনিটে বাংলাদেশ দখল করে নিতে পারে ভারত শুভেন্দু ইউনুস সরকার যুদ্ধ লাগাতে চাচ্ছে বাংলাদেশ দখল করে নিতে পারে বলে হুশিয়ারি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দল নেতা ও বিজেপির নেতা শুভেন্দু অধিকারী এই সময় ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবি জানান তিনি রোববার উনিশে জানুয়ারি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরাগানা জেলার বার্সাটে হিন্দু সম্মিলিত সংঘের ডাকে এক অনুষ্ঠানে এসে সাক্ষ্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধনের সময় তিনি কথা জানান এতদিন শুভেন্দু আওয়ামী লীগের সুরের কথা বললেও এবার সুর বদলেছেন শুভেন্দু অধিকারী বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর ক্রমাগত আক্রমণের জন্য এবার ইউনো সরকারের পাশাপাশি শেখ হাসিনা এবং খালেদা জিয়াকেও সমান অভিযুক্ত করেন তিনি শুভেন্দু বলেন শুধু মোহাম্মদ ইউসুফ সরকার নয় এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা এবং বিএমপি নেতৃত্বাধীন খালেদা জিয়াও সমানভাবে হিন্দুদের উপর অত্যাচারের জন্য দোষী বাংলাদেশে অনেক দিন ধরে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে শুভেন্দু বলেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে মাত্র সাত শতাংশ হিন্দু বাংলাদেশে রয়ে গেছে তাদেরকে বাঁচানোর জন্য একটা বড় সাক্ষ্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে এই সময় এক কোটি সাক্ষ্য সংগ্রহ করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি বাংলাদেশে নির্যাতিত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষকে আন্তর্জাতিক স্তরে নিরাপত্তার ব্যবস্থা করা এবং সনাতনী ধর্মের রীতিনীতি রক্ষার দাবি করেন তিনি তিনি বলেন আলোচনা যে দাবিগুলো রাখা হয়েছে তার মধ্যে প্রথম দাবি হল ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা মূলত বাংলাদেশে নির্যাতিত সংখ্যালঘু হিন্দুদের সামাজিক রাজনৈতিক ও ধর্মীয় নিরাপত্তার নিশ্চিত করতে ও অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াতে ভারত জুড়ে কোটি মানুষের সাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিরোধী দল নেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী